থাকায় দেখা দিয়েছে গোখাদ্যের সংকট। অনেক জায়গায় দুর্গতদের মাঝে ত্রাণ দেওয়া হয়েছে, তবে তা প্রয়োজনের তুলনায় কম বলে জানিয়েছেন বানভাসীরা।
এখনো যতদূর চোখ যায় ততদূরই ভাসছে বানের জলে। যমুনা আর ব্রহ্মপুত্রের পানির কাছে অসহায় জামালপুরের ৭টি উপজেলার বিস্তীর্ণ এলাকার মানুষ। যে যেভাবে পেরেছেন ঘরের মূল্যবান জিনিসটি নিয়ে আশ্রয় নিয়েছেন উঁচু সড়কে বা বাঁধের পাড়ে। কারো কারো সঙ্গী হয়েছে বাড়ির গরু অথবা ছাগলটিও। কিন্তু বন্যায় নিজের খাবার জোগাড়ই যখন দায়, তখন গবাদি পশুকে খাওয়ানো দুঃসাধ্যই বটে।
কুরবানি ঈদের সামনে গরু বাছুর ছাগল বেচমু, কিছু লাভ করমু। এখন খের খড়ি নাই, গরু খাবার দেয়া হয় না।
গরু বাছুর ছাগল ভেড়া হাঁস মুরগি সব ভাসি গেছে গা। আমরা বন্যা পানির মধ্যে ভাসতেছে।
আনারা আলা দয়া ধরম করে কিছু হাতিতে দেন না তো ঘরের মধ্যে ঢুর ধার করে নাচছি।
পশু সম্পদ বিভাগের কর্মকর্তারাও স্বীকার করছেন সংকটের কথা। শিগগিরই তালিকা করে গোখাদ্য বিতরণের কথাও জানালেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
জেলা পরিষদ থেকে কিছু ভুসি গোখাদ্য হিসেবে ভুসি কিনে দেওয়া হবে। যখন এই খাদ্যগুলো কিনবো তখন আমরা পাবলিকের কাছে আমরা এগুলো পৌঁছে দেবো।
টাঙ্গাইলের বিস্তীর্ণ এলাকা তলিয়ে।